খোদা কো ভি হো নাস, ও ইনসান হো মাই। আমি এমন একজন মানুষ হতে চাই, কাল কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ, সকলের সামনে আমার আল্লাহ যেন আমাকে নিয়ে একটু গৌরব করতে পারে। আমার টার্গেট কত বড়। আমার এই প্লাসের সম্বর্ধনায় আমি খুশি হয়ে গেছি, কারণ এটাতে আমার যথেষ্ট নয়। আমি টার্গেট বানাবো আমার আল্লাহ যেন কিয়ামতের ময়দানে আমাকে নিয়ে গৌরব করতে পারে। এই জন্য এই প্লাস প্রাপ্ত ছাত্র যারা, বর্তমানে অনেক এই প্লাস ছাত্র নিজের নাম আরবিতে শুদ্ধ করে লিখতে পারে না। এই জন্য রেজাল্ট এখন এটা যোগ্যতার মাপকাঠি নয়। রেজাল্ট অনেক সময় পরীক্ষার হলের কারণে বা যারা উত্তরপত্র মূল্যায়ন করেন তাদের অসতর্কতার কারণে বা দায়িত্বহীনতার কারণে অনেক সময় যেটা কেউ চিন্তা করেনি A+ পাওয়ার, এমন ছাত্র A+ পেয়ে যায়। আমরা এ প্লাসের চেয়ে দেখব যে আমার আসলে যোগ্যতা কতটুকু। আপনি বিয়ের পরে যেদিন সেই কোনো হল কমিউনিটি সেন্টারে সবাই দুলা দেখে, দুলা দেখি বলে যে না খুব সুন্দর, এখন মানানসই, এটা শুধু একদিনেই শেষ। পরের দিন থেকে শুরু হয় আচরণ কেমন। এখন যদি আচরণ ভালো হয় মূল্যায়ন, আচরণ ভালো না হলে বলে দূর সুন্দর যদি করবো কি আর, এটা কি ধুয়ে পানি খাবে নাকি, এই সৌন্দর্যের কোনো দাম নাই। বউ দেখি সবাই খুব খুশি, এত সুন্দরী একটা বউ, এইভাবে লম্বা চড়া, এইভাবে দেখতে শুনতে খুব মানানসই। কিন্তু পরের দিন থেকে সৌন্দর্যের আর কোনো আলোচনা নাই, আলোচনা হলে তার আচরণ কেমন। এই জন্য আমার এই প্লাসের চেয়ে এখন আমি নিজে নিজে নিজের বিবেককে জিজ্ঞেস করব যে আমি কি কোরআন শরীফ যে পড়ি অর্থ পারি? আমি তো কোরআনের অর্থ পারি না এখনো। অন্য সাধারণ মানুষ যেভাবে পড়ে আমি তো কোরআন ওরকমই। আমি কি আমার মা বাবা যে বড় আশা করে আমাকে মাদ্রাসা দিয়েছেন যে আমি ওনাদেরকে জান্নাতে নিয়ে যাব, যে আমি কি ওরকম না আমার মা বাবা আমাকে ঘুম থেকে উঠানো লাগে এখনো? আমার নামাজের কথা ওনারা আমাকে বলতে হয়, আমার আচরণের কথা ওনারা আমাকে বলতে হয়। অথচ ওনাদের বড় আশা যে আয়াত আমি পড়েছি আমার আল্লাহর ঘোষণা হইল যে ইমানদার, সন্তান ইমানদার, কিন্তু দারাজাতে পজিশনে তারতম্য হয়ে গেছে। ছেলে বড় আলেম, খুব উঁচু পজিশনে পৌঁছে গেছে জান্নাতে, মা বাবা সাধারণ জান্নাতে। আল্লাহ তাআলা বলেন সন্তানের উসিলায় আল্লাহ তাআলা মা বাপকে এক জায়গায় করে দিবেন।
এক জায়গায় করার সিস্টেম তো তিনটা। এক হলো ছেলেকে বলবেন যে তোর মা বাপ থার্ড ক্লাসে, তুই কেন ফার্স্ট ক্লাস? নিচে চলে যায়, বাবার আদব রক্ষার্থে, মায়ের আদব রক্ষার্থে। আরেকটা হলো গড় করে দিবে যে মাঝামাঝি, তুমি একটু নিচে নামো, মা বাপকে একটু উপরে উঠে দিই। আল্লাহ তাআলা বলেন, না ওমা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, কারোটা আমি কমাবো না। ছেলে যে উচ্চ পর্যায়ে, ছেলের কারণে মা বাবাকে আমি উচ্চ পর্যায়ে নিয়ে যাব। এই জন্য মা বাবা বড় আশা করে মাদ্রাসা দিয়েছে যে আমরা তো সাধারণ মানুষ, হয়তো মাদ্রাসায় কোনোদিন পড়িনি, মাসলা মাসাইল জানি না, নামাজ সুন্দর হয় কিনা জানি না, ভুলগুলিও জানি না, আমার ছেলে বড় আলেম হবে, আমাকে জান্নাতের সেই উঁচু মাকামে পৌঁছিয়ে দিবে যেখানে সে নিজে পৌঁছবে। এই জন্য যারা A+ প্রাপ্ত ছাত্র, তাদের প্রতি আমার এই দাবি এবং এই আবদার যে আমরা এ প্লাসে অহংকারী হয়ে যাব না, আমাদের মধ্যে যেন কোনো কেবের কাজ না করে, বরং আমি আমাকে জিজ্ঞেস করি যে আমার যোগ্যতা কতটুকু। আল্লাহ তাআলা এদের বাহ্যিক ফলাফলের চেয়েও এদেরকে আরো ভালো যোগ্য আলেম বানিয়ে দেয় এবং আমাদের এই প্রতিষ্ঠানের জন্য, এই দেশবাসীর জন্য, মা বাবার সকলের জন্য এদেরকে আল্লাহ তাআলা নাজাতের উসিলা বানিয়ে দেয়। দুনিয়াতে যেভাবে এরা সম্মান নিয়ে এসেছে, কাল কিয়ামতের ময়দানে এদের উসিলায় যেন মা বাবা, আসাতেজায়ে কেরাম, দেশবাসী সবার যেন নাজাত হয়ে যায়। এতটুকু কথা আমার A+ প্রাপ্ত ছাত্রদের ব্যাপারে। বাকি অভিভাবক, সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন, আমরা আসলে সন্তানকে কোনখান থেকে টার্গেট নিয়ে ওদের পিছনে শ্রম ঘাম শুরু করব। হঠাৎ করে আমি চিন্তা করছি আমার সন্তানটা খুব ভালো হয়ে যাক। এই জন্য আল্লাহ তাআলা মানে প্রথম থেকেই বীজতলা থেকে শুরু করছেন। আমি বীজতলাতে প্রথম কোথায় বীজতলার বেছে নেব, কোথায় চারা লাগাবো, কোথায় পানি দিব। বিশেষ করে এখানে মায়েদের ভূমিকা সবচেয়ে বড়। আমাদের নবম দশমে মুনতাখাবুল আরবিতে একটা হেদরুল উম্মাহাত হিয়াল মাদ্রাসাতুল লিল বানিনা ওয়াল বানাত, মায়ের কোল ছেলে মেয়েদের জন্য এটাই প্রথম মাদ্রাসা, এখান থেকেই প্রথম শিখি। আমি যখন মদিনা শরীফ পড়ি, তা আমাদের সাথে ফিলিপাইনের একজন পড়তেন ইসমাইল, আমাদের ক্লাসমেট। এই যে মসজিদে নববীর বড় ইমাম যিনি শেখ আলী আব্দুর রহমান হোজাইফি, উনি আমাদের সরাসরি ওস্তাদ। এইবার খুব ইচ্ছে ছিল হজে গিয়ে ওনার সাথে দেখা করবো, কিন্তু ওনাকে একদিনও নামাজ পড়াইতে পাইনি আর কি, উনি পড়ানি হতে ছুটি দিয়েছিলেন। উনি একদিন ক্লাসে হঠাৎ বললেন যে একজন একটু কোরআন শরীফ পড়ো। তো ফিলিপাইনেরও ইসমাইল সে কোরআন তেলাওয়াত করছে। শেখ হোজাইফির কেরাত তো সারা দুনিয়া ক্যাসেট বাজে, হোজাইফির চোখে পানি চলে আসছে, এ তো চমৎকার তেলাওয়াত। তো শেখ হোজাইফি বলতেছে যে ইসমাইল, কোরআন কার কাছে শিখছ? আমার মায়ের কাছে।
মানে আরো আশ্চর্য হয়ে গেছে, আমরা সবাই আশ্চর্য হয়ে গেছি। ফিলিপাইনের ছেলে মায়ের কাছে কোরআন এমন শিখছে যেখানে মদিনা শরীফের বড় ইমামের চোখে পানি চলে আসে। এই জন্য ওই যে কথাটা আরবি, হেদরুল উম্মাহাত হিয়াল মাদ্রাসাতুল লিল বানিন ওয়াল বানাত, মায়ের কোল এটাই ছেলে মেয়েদের জন্য প্রথম শিক্ষাঙ্গন। আমি দুই হাজার বাইশ সনে উনিশ বিশ একুশ তিন বছর হজে দেখছেন না, বাংলাদেশ থেকে লোক যাই নাই, সারা দুনিয়া থেকে মাত্র দশ হাজার এগারো হাজার হজ করেছে। বাইশ সালে প্রথম যখন হজের অনুমতি দিল, ওই বছর আমি হজে গেছিলাম। হজের পরে প্রতিদিনই কোনো না কোনো আলেম বয়ান করে। আজকে সকালবেলায় হঠাৎ দেখলাম পুলিশ টাকাটাকে ঘেরাও করে ফেলছে। আমি ভাবছি যে আজকে কোনো বড় মাপের কোনো আলেম আসবে, যার কারণে পুলিশ তার সেফটির জন্য চলে আসছে এখানে। এসে ওনার দেখলাম দর্শ দেওয়ার পদ্ধতি ভিন্ন, ওনার হাতে প্রশ্নগুলি ধরাইয়া দেয়, উনি এক একটা কাগজ নেন আর উত্তর দেন। তা আমি এই সিস্টেম দেখি অন্যদিন অত মনোযোগ দিয়ে শুনতাম না, আজকে যেহেতু পুলিশ পাহারার কারণে আর ওনার বর্ণনার ধরনের কারণে আমি নিজেও মনোযোগী। তো দেখলাম প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হইল আমরা বাচ্চাদেরকে প্রথমে কি শিখাবো? আমি দেখলাম যে এটাই না আমার দরকার, খুব জরুরি একটা বিষয় আলোচনা করতেছেন। তো উনি বলতেছেন উত্তরে যে আলিফ বা তাসা পরে, এবিসিডি পরে, ক খ গ পরে, বাচ্চাদেরকে প্রথম যেটা শিখাবো সেটা মায়েদের দায়িত্ব, আদব কায়দা শিখাবো। বাচ্চা ছোট্টবেলা এখন আমি তাকে পায়জামা পরাই, ডাইন পা আগে পরবে, আমি বাম পা কোনোদিন পরাবো না। এই একটু শিখাইয়া দিই, সে সত্তর আশি বছর হায়াত পাবে, সারা জীবন ডাইন পায়ে আগে দিবে। না হয় সিস্টেম নেই, যখন যে পা ইচ্ছা সেই পা ঢুকাইয়া দেয়। জুতা পড়তেছে, মা আগে তাকে ডাইন পা পরাবে, বাম পা ঢুকলে খুলে দিবে না বাবা, আগে ডাইন পা ঢুকাও। জামা পড়তেছে ডাইন পা, ডাইন হাত, গেঞ্জি পড়তেছে ডাইন হাত, খেতে বসছে আগে ডান হাত দিয়ে খাবে, হাতটা ধুয়ে নেবে। এই যে আমাদের ওই যে মোল্লা সাহেব বলছিলেন যে কোন দেশে টয়লেটে পানি এনে, আমি বললাম এই জন্যই তো ওরা হাত ধোয়া দিবস পালন করে, ওরা তো সারা জীবন হাতে ধোয় না, তো ওরা হাত ধোয়া দিবস পালন করে, ওরা মায়ের খেদমত করে না, এই জন্য মাতৃ দিবস মা দিবস পালন করে, একদিন পালন করে। ওরা তো মায়ের খবরে নেয় না। হোটেলে বাপ ছেলে একসাথে খেতে বসে, আমেরিকা যায় দেখেন, বাপ বাবার টেবিলে, ছেলে ছেলের টেবিলে, একই টেবিলও যদি হয়, বাপ বিল বাপে দেয়, ছেলের বিল ছেলে দেয়, বাপ ছেলে সম্পর্ক হয় না, এই জন্য ওরা মা দিবস পালন করে। এখন আমরা তো বাচ্চাদেরকে ছোটবেলা থেকে শিখাবো, বাবু আপনি হাত ধুয়ে নাও আগে, যে বেসিন আছে যাও, আর নাহলে এখানে হাত ধুয়ে নাও, যেখানে ধোয়ার ব্যবস্থা আছে হাত ধুয়ে নাও, ডান হাত দিয়ে খাও। আমার মনে আছে ছোটবেলায় আমাদের বাড়িতে একজন ছাত্র যশোরের টুমচর পড়তো, আমাদের বাড়িতে লজেং থাকতো।
তো খেতে বসলে ওই যে হাতে আঙ্গুলে ঝুটা লাগে, এটাকে প্লেটের এই পাশে এইভাবে মুছে, আবার লাগলে এইভাবে মুছে, এইভাবে চারো পাশে মুছি মুছি এই হাত এইভাবে পরিষ্কার করে। তো ওর খাওয়া শেষ হয়ে গেলে প্লেটটা তখন নিয়ে যেতাম আমার আম্মার কাছে, বললাম আম্মা এই প্লেটটা ধরি কেমনি, কি অবস্থা প্লেটের? আম্মা বলে যে ওর কোনো দোষ নাই, ছোটবেলায় ওর মা ওকে শিখেনি। মা যদি বলতো যে আব্বু আঙ্গুলটা একটু চুষি খেও, এইভাবে প্লেটের কাঁচা লাগাইও না, লবণের বাটিতে হাত ঢুকিয়ে দিছে। এই জন্য আমার ওই মদিনা মক্কা শরীফের ওই বড় শায়েখ বলতেছিলেন লেখাপড়া পরে আগে সন্তানকে আদব কায়দা শিখিয়ে দিবা। এই সন্তান যদি আমি শুধু ডাইন বাম সোজা করে দিই, দেখবেন যে অর্ধেক দিন দেশে হয়ে গেছে। এখানে অনেক মানুষ এখনো মসজিদে ঢুকে ডাইন পা ঢুকছে না বাম পা ঢুকছে খবর নেই, টয়লেটে ঢুকছে বাম পা ঢুকছে না ডাইন পা ঢুকছে খবর নেই। কিন্তু এই গত ছয় মাস আগে আমি বাড়িতে, গ্রামের বাড়িতে গেছিলাম, রাত হয়ে গেছে আসতে। আমার ছোট্ট নাতিটা বলতেছে দাদা ভাইয়া সিসি করবো, বয়স সাড়ে তিন কি চার হবে আর কি। তো আমি তাড়াতাড়ি ওরে টয়লেটের সামনে ওয়াশরুমের সামনে নিয়ে গেছি। আমি ভাবছি যে ওর পায়জামা টায়জামা খুলি আমি দিব, বা যেহেতু ওর চাপ বেশি, কিন্তু ও নিজে খুলি টাইট হয়ে দাঁড়ায় দোয়া করতেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন। আমি অবাক হয়ে গেছি, আমার নাতি মানে ওর তো পায়জামা নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু ওই যে মা বাবা শিখাচ্ছে এই জন্য দোয়া পড়ার সময় সে টয়লেটে ঢুকবে না, আগে দোয়া পড়ে তারপরে। মাশাআল্লাহ। এই জন্য যারা আমরা অভিভাবকের মধ্যে যারা আমরা মায়েরা আছি, প্রথমে বাচ্চাদেরকে যে কথাগুলো সিরিয়াল, সেটা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক অভিভাবক এসে বাচ্চার বিরুদ্ধে অভিযোগ করছে যে ছেলে বেয়াদব, কথা শোনে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কড়া মানুষ, ছেলেকে ডাকলেন, খুব শাসিয়ে দিলেন। ছেলেও খুব মাথা নত করে শুনতেছিল আর তওবা করতেছিল, স্বীকার করতেছিল যে আমিরুল মোমেনিন ভালো হয়ে চলবো সামনে, বাবার সঙ্গে বেয়াদবি করবো না। সব কথা শেষে এবার ছেলে জিজ্ঞেস করতেছে, আমিরুল মোমেনিন আমি বাবার অনেক হক নষ্ট করেছি, আমার অনেক করণীয় আমি করিনি, আমার জন্য আমার বাবার কি কিছু করণীয় ছিল? কয় যে ছিল। তাহলে কি? কয় তিনটা। এক হইল তোমাকে যে মায়ের গর্ভে জন্ম দিয়েছে, মা বাছাই করার সময় দিনদারি দেখি বাছাই করা উচিত ছিল। ছেলে বিয়ে করাচ্ছেন, একটা দিনদার মেয়ে দেখি, মেয়ে বিয়ে দিচ্ছেন, একটা দিনদার ছেলে দেখি। কয় যে প্রথমে দিনদারির ভিত্তিতে এই পাত্রী পাত্র বাছাই করা দরকার ছিল। এরপরে দুই নম্বরে হলো তোমার জন্মের পরে একটা সুন্দর নাম রাখা দরকার ছিল। তিন নম্বরে তিন নম্বরে হলো তুমি যখন পড়ার বয়স হয়েছে তখন তোমাকে দিন শেখানো উচিত ছিল। তো ছেলে বলতেছে আমিরুল মোমেনিন আমার আব্বা তো আমার আম্মাকে দিন দাঁড়িয়ে দেখে বিয়ে করে নি, তো যৌতুক নিয়ে বিয়ে করছে।
টাকা পয়সা নিয়ে বিয়ে করছে, তো দিনদারি দেখি বিয়ে করেনি। আমার সুন্দর নাম রাখেনি, যে নাম রেখেছে নামের অর্থ তো খারাপ। আমরা অনেকে কোরআন শরীফ দেখি নাম রাখি। তো একজনে বলছে, আমি জিজ্ঞেস করলাম একটা ছেলেকে কি নাম, কারণ আমার নাম রামিম। কে রাখছে? আমার আব্বু রাখছে। কেন এই নাম রাখলো? এটা কোরআন শরীফে আছে, সূরা ইয়াসিনে আছে, রামিম। তা আমি ওর বাবারে বললাম যে এটা কি নাম রাখা হইলো? রামিম শব্দের অর্থ হলো পচা। আপনি কি নাম রাখলেন রামিম? বা কোরআন শরীফ আছে এটা দেখি। আপনি কোরআন শরীফ দেখি নাম রাখছেন, একটু হুজুরকে তো জিজ্ঞেস করবেন। এক লোক এসে মসজিদে, আমি বের হচ্ছি জুমা পড়ায়া, তো বলতেছে যে হুজুর দোয়া করেন মেয়ে হয়েছে আমার। কি নাম রাখছেন? ওইটা। ওইটা কি? আপনি তো প্রত্যেক জুমায় পড়ান ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, ওয়াইটা ওয়াইটা। আমি এটা তো কোনো নাম নয়, এখান থেকে এক শব্দ ওখান থেকে এক শব্দ, এটা কি নাম রাখলেন আপনি? আমি তো আর আপনার জুমার খুতবা শুনি শুনি নাম রাখছি। এই জন্য অনেক গার্জিয়ান নাম রাখেন, নামগুলি শুদ্ধ হয় না। আবার প্রতিষ্ঠানে আসলে যখন বলে যে নাম চেঞ্জ করে দেন, তখন বলে যে না আমাদের জন্ম নিবন্ধন হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, অনেক ঝামেলা, পরিবর্তন করতে চান না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ এসে নাম বললে আল্লাহ রসুল নাম চেঞ্জ করে দিতেন, আর বলছেন যে কেমন ধরে ডাকা হবে, এই জন্য তোমরা নামগুলি সুন্দর রাখো। এই জন্য দুই নম্বর হইল নাম সুন্দর রাখা, তিন নম্বর হইল দিন শিখানো। আমরা এখানে যারা আছি, আমি প্রায় জায়গায় এটা বলি থাকি যে আল্লাহ রহমতে আল্লাহ তাআলা এতটুকু সামর্থ্য আমাদেরকে দিয়েছেন, আমাদের সন্তানদের আয় বাকি জীবনে আমাদের লাগবে না। আমি আমার মৃত্যু পর্যন্ত আমার আয় দিয়ে চলতে পারি। আসছি না অনেক এরকম। আমি চাই যে আমার সন্তানটা একটু ভালো মানুষ হোক, সে নিজে সুখী থাকুক, কিন্তু কবরে যেদিন আমি একা, আল্লাহ না করে যদি বিপদে পড়ে যাই, দুনিয়ার কেউ জানবে না আমি যে সেখানে বিপদে পড়ে আছি। সেদিন যদি আমার ছেলে আমার জন্য একটু দোয়া পাঠায়, একটু যদি নামাজ শেষে বলে রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা, একটু যদি আমার কবরে পাশে গিয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু আমি জাহান্নামের সে কবরের সেই বিভীষিকাময় অবস্থা থেকে আমি বেঁচে যাব, আমার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। এই জন্য দুনিয়া কিসমতের ব্যাপার, মাদ্রাসায় পড়লে গরিব হয়ে যাবে। আমার টুমচর মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আমার নানা, উনি এক বাপের এক ছেলে ছিলেন। উনি তখনই বলতেন, এর দুনিয়ার মানুষ যদি আরবি পড়ে গরিব হয়, আমি আশরাফ আলী, ওনার নাম ছিল আশরাফ আলী, উনি এলাকার সবচেয়ে বড় ধনী ছিলেন, যদি মাদ্রাসায় পড়লে গরিব হয় তো আমি আশরাফ আলী গরিব হইতাম। আর সেই যুগের টুমচর এলাকায় একজন ডিগ্রি ফার্স্ট ছিলেন, ওই জমানায় বিএ ফার্স্ট মানুষের হাতে গোনা পুরা থানা খুঁজলে একজন দুইজন। উনি বলতেন যদি ইংরেজি পড়লে ধনী হয় তাহলে অমুক ধনী হইতো, সেই লোকটা আবার গরিব ছিল। এই জন্য ধনী হওয়া গরিব হওয়া এটা আরবি পড়া আর ইংরেজি পড়ার সাথে সম্পর্কিত নয়। আপনি কুমিল্লার টাউনে বিল্ডিংগুলির একটা তালিকা করেন না, এই যে এই রোডে ঢুকেন, পুলিশ লাইন রোডে ঢুকছেন, এই বিল্ডিং কার অমুকের, এ কি শিক্ষিত, দেখবেন ক্লাস ফাইভ পাস, এটা কার অমুকের, কি পাস, সে কোনো পাশে নাই, বিদেশ থাকে, এটা কার অমুকের, সে মেট্রিক পাস, এটা কার, এটা হয়তো একজন প্রফেসরের, এটা দোতলা, আর ওই তলাটা হলো আটতলা নয়তলা। এই জন্য টাকা পয়সা দুনিয়া এটা সার্টিফিকেটের সাথে সম্পর্কিত না, এটা আল্লাহ কিসমতে যার যতটুকু রেখেছে ততটুকু হবে। কিন্তু আখেরাত এটা এইভাবে হবে না, সার্টিফিকেট দিয়ে হবে না, সেটা আমলের উপরে হবে। এই জন্য আমাদের বাচ্চাগুলোকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা অনুযায়ী তিন নম্বর দায়িত্ব হলো দিন শিখানো। দিন শিখাইয়া দিব, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো। আমার বাসার সামনে একজন জেলা শিক্ষা অফিসার ফজরের পরে দাঁড়িয়ে আছে। আমার মসজিদে একটু দেরি হয়েছে, এই জন্য উনি দাঁড়িয়েছিলেন। আমি এসে দেখি যে উনি আমার গেটে দাঁড়িয়ে আছেন। আমি বললাম যে স্যার বোধহয় অনেকক্ষণ থেকে। কয় আপনি যে দেরি করবেন এটা তো আমি জানতাম না, আমি ফজরের পর পরে চলে আসছি। কি জন্য? কয় যে আমার ওয়াইফ পাঠাইছে আপনার কাছে। কি খবর? কয় যে আমাদের সন্তানই একটা, ছেলে মেয়ে বলতে একটাই সন্তান, এটা ইউনিভার্সিটিতে পড়ে, বাসায় আসলে দরজা বন্ধ করে রাখে, দরজা পিটলেও খোলে না, শেষ বিরক্ত হয়ে যদি খোলে চোখ লাল, মনে হয় আমাদের গায়ের দিকে আসবে। এটা কইয়া কাঁদতে শুরু করছে, হুজুর ছেলেটারে যদি মালসায় দিতাম তো ছেলে থাকতো, এখন তো ছেলেও হারাইলাম সব হারাইলাম। তা আমি বললাম যে করার তো কিছুই নেই, এখন তো আর তাকে আর নতুন করি নুরানি ভর্তি করানো যাবে না, আপনি কমপক্ষে জুমার দিন আমার মসজিদে নিয়ে আসেন, আমার বয়ানগুলি যদি শুনতে থাকে আস্তে আস্তে পরিবর্তন আসবে। এই জন্য পরে আফসোস করবেন। আমাদের আমার আর এক সদ্য খালু, যিনি টুমচর মাদ্রাসার দ্বিতীয় প্রিন্সিপাল ছিলেন, উনি প্রায় বলতেন বলতেন যে যে একটা মহিলা এরকম যে ওর মেয়েকে এলাকার কেউ বিয়ে করে না, খুব ঝগড়া করে, সবাই বলে যে পাতার সাথেও ঝগড়া করে, পাতা নড়লেও ঝগড়া করে। তো এক লোক সাহস করে ওই মহিলার মেয়েটাকে বিয়ে করছে। বিয়ে করার পরে মেয়েটা এই বাড়িতে আসার পরে খুব ভদ্র হয়ে গেছে। তো শ্বশুর একদিন কথা ছলে বলতেছে যে জামাই, আমার মেয়েকে সোজা করলেন কিভাবে, আপনার শাশুড়িকে তো আমি পারি নাই। তো জামাই বলতেছে যে শ্বশুর আব্বা, এটা তো খুব সহজ কাজ, আপনি ওই যে বাজারের তারিখে বা বাজারে কলসি পাওয়া যায়, মাটিয়া পাত্র পাওয়া যায় না, এটা মাটিয়া কলসি নিয়ে আসেন। এটা কিন্তু আমার ওই ওস্তাদের, আমার খালুর বয়ান। তো শ্বশুর ভাবছে যে বোধহয় পানি ফোড়া টোড়া দিবে আর কি, মাটিয়া কলসি। তা আনার পরে দেখে যে এটার মুখটা একটু বাঁকা। তো বলছে, শ্বশুর এটাকে একটু ঠিক করে দেন। এটা ঠিক করবো কেমন কাকা? এটা যখন বানায় তখন ঠিক করতে হয়, এখন তো শক্ত হয়ে গেছে, এখন তো ঠিক করা যাবে। এই জন্য আমরা মালসায় দিছি বানাইতে যেন একটু, আপনি দিয়ে দিছেন আরেক লাইনে, এখন কাঁদতেছেন এসে যে ছেলে গায়ের দিকে আসে, ছেলে কথা শোনে না, ছেলে মাওয়ার গায়ের দিকে আসে, আর যদি অন্য কিছু নেশার জগতে ঢুকে তো তো ঘরের মধ্যে মারামারি চলে, ওরা কিছু নেই এখন। কারণ এটা বানাইতে আপনি সোজা করে বানান নাই, দিছেন বাঁকা অবস্থা, এখন বাঁকাই হয়ে গেছে। এই জন্য তানজিমুল উম্মাহ তাহজিবুল উম্মাহ এই প্রতিষ্ঠান দাখিল মাদ্রাসা এখানে এখানে আল্লাহ রহমতে আগের হুজুর বলছিলেন যে দুই দিকেই আছে এখন। আপনি যোগ্যতা কতটুকু? আমার মাদ্রাসায় একজন অফিসার আসবে, সে আমারে ফোন দিছে, তখন আমি প্রিন্সিপাল ছিলাম। ফোন দিয়ে বললো যে আপনি কতক্ষণ পর্যন্ত আছেন? আমি বললাম চারটা পর্যন্ত আছি। ঠিক আছে আমি আসতেছি। চারটার পরে আমি আধা ঘন্টা দেরি করছি, ও আর আসে নাই, আমি চলে গেছি। তা আমার ভাইস প্রিন্সিপাল, আমার ছোট ভাই এখন প্রিন্সিপাল হয়ে গেছে, ও ছিল। আমি ওরা বলছি যদি আসে তাহলে তুমি দেখিও। আসেই বলতেছে, ইংরেজিতে শুরু করছে, মানে আমার সম্পর্কে যে সে দায়িত্বহীন, সে থাকে নাই, শুনছে আমি আসবো। ইংরেজিতে কতক্ষণ বকছে আমার। আমার ছোট ভাইটা ওর ইংরেজি কিছু জবাব দিয়ে এবার আরবি শুরু করছে। আরবি শুরু করে বলে এবার আমারটা জবাব দেন, বুঝলেন না? এখন ওই যে হা করে স্যার কয় নিজের হ্যাডম ইংরেজি করতে পারেন দেখেন, আমরা তো ইংরেজিও পারি আরবিও পারি, কি বলেন পারি না? আমরা আল্লাহর রহমতে আগের তো মাদ্রাসা উর্দু ছিল, আমরা উর্দু পারি। যখন পাকিস্তানি লোকের সঙ্গে কথা বলি ওরা বুঝতে পারে না আমি কি পাকিস্তানি না বাঙালি। ফার্সিও জানি, ইরানি ছাত্ররা আমাদের সাথে পড়তো, ওরা ভাবতো যে ফার্সি জানে, এর সামনে কথা বলতে সাবধান। ইংরেজিও কিছু কিছু পারি, আর আরবি তো নিজের মায়ের ভাষার মতোই পারি আল্লাহর রহমতে, বাংলা পারি। কিন্তু আমরা অন্য লাইনে দেন কি পারবে? আমাদের লক্ষ্মীপুর একজন উচ্চশিক্ষিত মানুষ ডুবাই ডুবাই সফর করে আসে, কয় হুজুর ভুল করছি, বোবা রেখে ডুবে যাইয়া কিচ্ছু পারি না, ইংরেজি কদ্দুর পারি। আর আপনারা তো ইংরেজিও চালাতে পারেন, আরবিও পারেন। এই জন্য এখানে ইনশাআল্লাহ আমার ছেলেগুলি দুনিয়া তো ঠকবে না। আমি লক্ষ্মীপুরে যখন বাসা নিয়েছি, উকিল সাহেবের ছেলে, ডাক্তার সাহেবের ছেলে আমার ছেলেদের সঙ্গে খেলতো, আর এদেরকে বলতো যে মাদ্রাসায় পড়ে কি করবি? তো এরা ঘরে আসি বলতো আমার আম্মা, ওরা বলে আমরা মাদ্রাসায় পড়ে কি করবি? তা আমি দেখলাম যে ছোট্ট মানুষ, ওদের মন ছোট হয়ে যাচ্ছে। একদিন খেতে বসে বললাম যে দেখো, আমাদের মাদ্রাসার পড়া যতদিন দুনিয়ায় বাঁচি এতদিন কাজে লাগবে, কবরে কাজে লাগবে, হাসরের ময়দানে কাজে লাগবে, জান্নাতে কাজে লাগবে। আর ওদের পড়া এরা তিরিশ বছর ঘনায় আসলে মামারে ধরে টরে চাকরি একটা লয়, মামা তিরিশ বছর হয়ে যাইতেছে, আমার কিন্তু এই বছর চাকরি না হলে আর হবে না। আর উনষাট বছর বয়সে রিটায়ার্ড হয়ে বাড়িতে চলে আসে, তাহলে তিরিশের পরে উনষাটে উনত্রিশ বছর, এরপরে বাড়িতে চলে আসে। তার এই পড়া না কবরে কাজে লাগবে, না আখেরাতে কাজে লাগবে, না কোনোখানে কাজে লাগবে। এরপরে যখন খেলতে যাইতো আমার বাচ্চারা বলতো তোকে পড়া লাগবে সাতাশ বছর, তখন সাতান্ন বছর ছিল বা উনত্রিশ বছর। আর আমাদের পড়া দুনিয়ার জীবনও কাজে লাগবে, কবরে কত হাজার বছর কাজে লাগবে, হাসরের ময়দানে পঞ্চাশ হাজার কাজে লাগবে, জান্নাতও কাজে লাগবে। আল্লাহর রহমতে আমাদের, আমার দুই ছেলে, একটা পিএইচডি করে আসছে মক্কা ইউনিভার্সিটি থেকে, আরেকজন মিশর থেকে পড়ে আসছে। ওই দুই ছেলের কারণে আমার বাসার আশপাশে ডাক্তারের ছেলে, উকিলের ছেলে, সেরা মাদ্রাসা পড়ে আলেম হয়ে গেছে।
যেহেতু ওদের কথায় যে তোদের পড়া অল্প কয়দিন। এই জন্য আমরা যেই প্রতিষ্ঠানে ছেলেদেরকে দিয়েছি, আমার ছেলে দুনিয়া তো ঠকবে না ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে মাওলানা জসিম সাহেব তো আমাদেরকে চিনে জানে, লক্ষ্মীপুরের সর্বদিক থেকে ভালো পজিশনে আছে, বিল্ডিংয়ের দিক থেকে হোক, টাকা পয়সার দিক থেকে হোক, মান সম্মানের দিক থেকে হোক, কোনো দিক থেকে পিছিয়ে নেই। অথচ স্কুলে পড়ি নেই, পড়ছি তো মাদ্রাসায়। এই জন্য আমরা এই আশা রাখি, আমার কাছে যদি আমার এলেমের কদর না থাকে, আমার যারা মাদ্রাসায় পড়ে ছাত্ররা তাদের কাছে যদি এলেমের কদর না থাকে, তাহলে আল্লাহর কাছে কদর থাকবে না, মানুষের কাছে কদর থাকবে না। আমিও আশ্বস্ত থাকি যে আমার ছেলেকে আমি মাদ্রাসায় দিয়েছি, আমার ছেলে দুনিয়া তো কাজে আসবে, আখেরাতেও কাজে আসবে। এর জন্য ওস্তাদদের প্রতি, মাদ্রাসার প্রতি যে শ্রদ্ধাবোধ, ওই যে বাদশাহ আলমগীর কুমারে তার পড়াইতে মৌলবী এক দিল্লির, এই ঘটনা তো আপনারা সবাই জানেন। বাদশার ছেলে মৌলবীকে ডেকে বললেন যে আমার ছেলে আপনার কাছে ভদ্রতা কি কিছু শিখিয়েছে? বরং শিখিয়েছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। না হলে কালকে কি দেখলাম আপনি পা ঘষতেছেন আর সে শুধু পানি ঢালতেছে। আমার ছেলে কেন পা ঘষি দিল না? কেন পা আপনার শুধু পানি ঢালছে, ঘষি দেয় নাই, মাজি দেয় নাই কেন? এই কারণে বাদশাহ আলমগীর এত সম্মানী। আমরা যারা অভিভাবকরা আছি, যতটুকু সম্মান আমি ওস্তাদকে দিব, প্রতিষ্ঠানকে দিব, আল্লাহ তাআলা আমার সন্তানকে অত বড় বানান। আর আমি একজন লোক সাধারণ, কোনো লেখাপড়া নেই, কিন্তু ওস্তাদদেরকে খুব ভক্তি শ্রদ্ধা করার কারণে আল্লাহ তাআলা তার সন্তানদেরকে অনেক বড় বানিয়ে দিচ্ছে। আপনারা ধামতিয়ালি আমার সামনে ইসমাইল সাহেব, আপনাদের কারো কারো ওস্তাদ, ওনারা তিন ভাই, ওনার আব্বা সাধারণ মানুষ, ওনার আব্বা জমিন কেনার জন্য লক্ষ্মীপুর যাবে রেজিস্ট্রি অফিসে, টাকা রেডি, পার্টি রেডি। বড়জোর টুমচর আমার নানা উনি খবর পাঠাইছেন যে মানুষের কিছু টাকা লাগবে। উনি পার্টিকে বললেন যে চলে যাও, আজকে রেজিস্ট্রি হবে না, বড়জোর খবর দিচ্ছে টাকা লাগবে। যার কারণে ওনার তিন ছেলে, তিনও ছেলে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে। এক মায়ের এক বাবার তিনও ছেলে এত যোগ্য সারা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, শুধু ওস্তাদদের প্রতি এতটুকু শ্রদ্ধা থাকার কারণে। এই জন্য আমরা যারা অভিভাবক আছি, কোনো সময় আমাদের আচার আচরণে শিক্ষকদের মনে যেন কোনো আঘাত না আসে, কারণ এটা ক্ষতি আমার সন্তানের হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। তাহজিবুল উম্মাহ এই দাখিল মাদ্রাসা এবং অন্যান্য শাখাগুলোকে আল্লাহ তাআলা কবুল করুক। এখানে যারা অভিভাবক বৃন্দ আছেন, যারা শিক্ষক বৃন্দ আছেন, যারা সুধীবৃন্দ আছেন, আমাদের আজকের আশা বাসা আল্লাহ তাআলা সবকিছুকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।